আপনারা শুনলে হয়তো অবাক হবেন, গতকাল ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে এমন একটা ঘটনা ঘটে গেছে, যেই ঘটনা পুরো বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। মসজিদের ছাদের উপরে মাত্র দশ বছর বয়সী ছোট্ট একটা মেয়ের লাশ পাওয়া যায়, নাম হলো ময়না। ইমাম সাহেব ছাদের উপরে উঠল, উঠার পরে দেখলো মসজিদের ছাদের উপরে ওই ময়নার লাশটা পড়ে আছে উলঙ্গ অবস্থায়। ইমাম সাহেব পরহেজগার মানুষ, নরম তরবিয়াতের মানুষ। ইমাম সাহেব ওইখানে তার কাছে যায় নাই, দৌড়া তার পরিবারের কাছে গেল, তার মায়ের কাছে গেল, যায় তার মাকে বলল, ও ময়নার মা, যা দেখলাম ছাদের উপরে ময়নাকে উলঙ্গ বিবস্ত্র করা, তাড়াতাড়ি আসে। ময়নার মা এই ঘটনা শুনে হাউ মাউ করে কাঁদতে লাগলেন। কাঁদতে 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 ওই মসজিদের ছাদে তার জনবল কিছু লোক নিয়ে আসলেন। লোক নিয়ে আসে ওইখানে উঠায়া ময়নাকে এমতো অবস্থায় পাইল, তার গাটা বিবস্ত্র করা, উলঙ্গ করা, তার গায়ের মধ্যে কোনো পোশাক নাই এবং লজ্জাস্থান দিয়ে রক্ত প্রবাহিত হচ্ছে। সবাই চিন্তা করতে লাগলো, এমন ঘটনা কে ঘটাইল? এটা কোনো মানুষের কাজ না, এটা কোনো মানুষের কাজ না, এটা হলো নরপিশাচের কাজ। এটা দেখে সবাই হাউমাউ করে কান্না করতে লাগলো। ময়নাকে মেডিকেল চেক আপের মধ্যে নিয়ে যাওয়া হলো। ওইখানে গিয়ে ময়না জীবিত আছে কিনা দেখবে, কিন্তু যখন ওইখান থেকে ডাক্তার বলল ওই ছোট্ট দশ বছরের ময়না আর দুনিয়াতে নাই, ময়নার পরিবার হাউমাউ করে কান্না শুরু করে দিল। সবাই কান্না করতেছে, কান্নার বিলাপ ছড়িয়ে গেল। এমন মর্মান্তিক ঘটনা, তাও আবার মসজিদের উপরে, এটা কিভাবে সম্ভব? এই দায় ধরে মসজিদ যেহেতু হয়েছে, মসজিদে এই ঘটনা, এই দায় ধরে মসজিদের ইমাম এবং মুয়াজ্জিনকে আটক করা হলো। ইমাম এবং মুয়াজ্জিনকে আটক করে তাদেরকে জেলের মধ্যে নিয়ে যাওয়া হলো, হাজতে নিয়ে যাওয়া হলো। ইমাম এবং মুয়াজ্জিনকে প্রশ্ন করা হলো, হুজুর আপনারা কি এই ঘটনা সম্পর্কে কিছু জানেন? এই হত্যা সম্পর্কে আপনারা কি কিছু জানেন? তখন বলতে লাগলো, এই ঘটনা সম্পর্কে আমরা কিছুই জানি না।
কিন্তু সমস্যা ওই যে লেবাস আছে, হুজুর যদি দেখে তাহলে তাদের অবস্থা তো খারাপ হয়ে যায়। হুজুরকে শাস্তি দিতে পারলে তাদের ভালো লাগে। এটাই তো দুনিয়ার হাইসিয়াত, এটাই তো দুনিয়ার নিয়ম। যেমন কথা তেমন কাজ। হুজুর স্বীকার করলো না, আমরা এই ধরনের কোনো কাজ না। সাথে সাথে বিজ্ঞ আদালত বলল, এদেরকে রিমান্ডে নেওয়া হোক। যেমন কথা তেমন কাজ। ইমাম সাহেবকে তিন দিন রিমান্ড এবং মজ্জেন সাহেবকে দুই দিন রিমান্ড, দুইজনকে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করলো। মঞ্জুর করার পরে তাদেরকে রিমান্ড দিয়ে প্রশ্ন করা হলো, তোমরা কি এই ঘটনা সম্পর্কে কিছু জানো? ইমাম মজ্জেন আবার এক কথা বললেন, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, এমন ঘটনা সম্পর্কে আমরা কিছুই জানি না। ইমাম ডাক দিয়ে বলেন, এই ঘটনার কিচ্ছুই জানি না। আমি ছাদের উপরে উঠলাম আমার প্রয়োজনে, উইঠা দেখি ওইখানে ময়না বিবস্ত্র করা। আমি তার পরিবারের কাছে যায় বললাম, তারা এইখান থেকে উঠে নিয়ে গেল, এই সম্বন্ধে আমি কিছুই জানি না। কি এক বিভ্রান্তকর ঘটনা বের হয়ে আসলো। ময়নার বাবা বিদেশ থাকতো। ময়নার বাবা বলল, যাও ওই ময়নাকে একটা ফ্রিজিং গাড়ির মধ্যে রেখে দাও, আমি বিদেশ থেকে আসব, তারপরে তার লাশটা দেখে আমি তাকেই জানাজা পড়ায়া বিদায় দিব। ময়নার বাবা চলে আসলেন। আসার পরে এবার মিডিয়ার সামনে বলতেছেন, এই মৃত্যুর পিছনে আমার পারিবারিকভাবে কোনো না কেউ জড়িত আছে, কারণ কিছুদিন ধরে আমার মেয়ে কোনো একটা অনৈতিক কাজ লক্ষ্য করতেছে। মাঝে মাঝে আমাকে বলতো, আব্বু আপনি বাড়িতে চলে আসেন, আপনার বাড়িতে আসতে হবে, আপনি বাড়িতে আসতে হবে, না হলে অনাঙ্কিক অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে চলেছে। আমাকে আমার মেয়ে অনেক বুদ্ধিমান, কিছু বলতো না। পরবর্তীতে আস্তে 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 ঘটনা ফাঁস হয়ে গেল। কিভাবে ঘটনা ফাঁস হলো? কারণ বর্তমান প্রযুক্তির মাধ্যমে ডিএনএ টেস্ট করা যায়, হাতের ছাপ টেস্ট করা যায়। যদি কেউ হাত দেয় ওই হাতের ছাপ টেস্ট করা যায়। ময়নাকে ডিএনএ টেস্ট করার জন্য ময়না তদন্ত করা হলো, সেইখানে ডিএনএ টেস্ট করা হলো, সেইখানে ইমাম সাহেবের হাতের কোনো ছাপ পাওয়া যায় নাই। ওই তার গায়ের মধ্যে যেই হাতের ছাপ পাওয়া গিয়েছে ওই হাতের ছাপ ছিল তার মায়ের হাতের ছাপ এবং তার আপন চাচার হাতের ছাপ।
এখন আপনার প্রশ্ন, একটা সন্তানকে কি তার মা কি মারতে পারে? আস্তে আস্তে ঘটনা তদন্ত করতে বের হয়ে আসলো, ওই মায়ের, ময়নার মায়ের তার আপন চাচার সাথে, দেবরের সাথে, ওই ময়নার আপন চাচা অর্থাৎ ওই মহিলার দেবরের সাথে তার অবৈধ সম্পর্ক ছিল। এই অবৈধ সম্পর্ক অবস্থায় তারা আলঙ্গি আলিঙ্গন করতেছিল। এমতো অবস্থায় ময়না তাদেরকে বিভ্রান্তকার অবস্থায় দেখে ফেলার কারণে ময়না যাতে তার আব্বুকে না বলতে পারে, এই দোষ ধামা চাপা দেওয়ার জন্য ওই ময়নার মা প্রথমে তার একটা কান কেটে দেয়, আপন মেয়ের কান কেটে দেয়, তারপর তাকে দেয়ালে মেরে আধমরা করে ফেলে এবং তার চাচাকে বলে যাও একে মেরে ফেলো। ওই চাচা নিয়ে তার লজ্জা স্থানের ভিতরে একটা রড ঢুকায়া দেয়, আর সাথে সাথে ময়না দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়। এখন প্রশ্ন হলো, ময়নার চাচা এবং মা তাকে মেরেছে, তাহলে এই ঘটনা মসজিদে গেল কিভাবে? পরবর্তীতে ঘটনা বের হয়ে আসলো, ময়নার চাচা এই ঘটনা ইমাম এবং মুয়াজ্জিনকে ফাঁসানোর জন্য ওই মসজিদের সাদের পরে দিয়ে আসছে। কিন্তু বর্তমান প্রযুক্তি এবং আল্লাহ তাআলার রহমতের কারণে, বিচারের কারণে, সঠিক ইনসাফের কারণে আসল তথ্য বের হয়ে আসলো, ওই সন্তানকে মেরেছে তার মা এবং চাচা। আমার এখন প্রশ্ন হলো, সঠিক তদন্ত না করে একজন ইমাম এবং মুয়াজ্জিনকে কিসের জন্য রিমান্ড দেওয়া হলো, কিসের জন্য সাজা দেওয়া হলো? দেশের ভিতরে এত প্রযুক্তি, দেশের ভিতরে এত প্রযুক্তি থাকা সত্ত্বেও যেহেতু ইমাম মুয়াজ্জিনকে সাজা দেওয়া হয়েছে, এর দ্বারা প্রমাণ হয়ে গেল এখনো পর্যন্ত মানুষ হুজুরদেরকে দেখলে বাঁকা নজরে তাকায়। এজন্য আমি বলবো ভাইরা, বন্ধুরা আমার, যারা যেখানে যেই তদন্ত করেন না কেন, অবশ্যই তদন্ত করার আগে দেখতে হবে সঠিক বিচারের মাধ্যমে এটার দোষীকে, এবং সঠিকভাবে দেখতে হবে এই দোষটা কে করেছে, তারপর তাকে শাস্তির আওতায় আনতে হবে। এজন্য বলতে চাই ভাই, আজকে দেশের ভিতরে পরকীয়া এমন ভাবে লিপ্ত নিয়েছে, পরকীয়া এমন ভাবে বিস্তার লাভ করেছে, পরকীয়া করার কারণে মা তার আপন সন্তানকে মারতে ভুলতেছে না, বাবা তার আপন সন্তানকে মারতে ভুলতেছে না। এই পরকীয়া করে করে দেশটা শুধু দেশের মধ্যে অশান্তি না, দেশটা একটা জাহান্নামের কারখানা বানাই ফেলতেছে।
এজন্যই পরকীয়া থেকে বাঁচতে হবে। পরকীয়া থেকে বাঁচতে গেলে আপনার স্ত্রীকে আপনি মোবাইল কিনে দিতে পারবেন না। আপনার যেই মোবাইলটা থাকবে ওই মোবাইলটা ব্যবহারের জন্য তাকে ব্যবহারযোগ্য করে দিবেন, অথবা মোবাইল যদিও দেন, এতটুক আমি বলতে চাই, তাকে কোনো ইন্টারনেট কালেকশন, কোনো ফেসবুক, ইউটিউব, টুইটার, কোনো টিকটক আইডির মধ্যে চলতে দেওয়া যাবে না। কারণ এই মোবাইল বর্তমান জামানার সব থেকে বড় ফিতনা।